নতুন যুগের সূচনা, জুলাইয়ের ভারতের দখলদার মনোভাবের অবসান, নাসের রহমান। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ভেঙে পড়েছে সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন, নাসের রহমানের বিস্ফোরক মন্তব্য। ভারতের ছায়া থেকে মুক্তির দাবি, এই বক্তব্য কি নতুন বিতর্কের জন্ম হবে? নাসের রহমানের দাবি, জুলাইয়ের অভ্যুত্থানের অবসান ঘটেছে ভারতের আধিপত্য ও ফ্যাসিস্ট শাসনের। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং মৌলভীবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান বলেছেন, প্রায় নয় মাস আগে দেশে একটি গণ অভ্যুত্থান ঘটেছে, যা দীর্ঘ সাড়ে পনেরো বছরের দমনমূলক শাসনের অবসান ঘটিয়েছে। তিনি বলেন, আজ আমরা একটি নতুন বাস্তবতায় দাঁড়িয়ে আছি। ভারতের দখলদারিত্ব থেকে মুক্ত হয়ে আবারও একটি স্বাধীন বাংলাদেশ ফিরে পেয়েছি। নাসের রহমানের ভাষ্য অনুযায়ী, উনিশশো একাত্তর সালে আমরা যেমন পাকিস্তানের শাসন থেকে স্বাধীন হয়েছিলাম, তেমনি দুই হাজার চব্বিশ সালের ভারতের প্রচ্ছন্ন আধিপত্য থেকেও মুক্ত পেয়েছে দেশ। তার দাবি, শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশ ছিল ভারতের পূর্ণ নিয়ন্ত্রণে, যা শেষ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত জুলাইয়ের গণ অভ্যুত্থানে ভেঙে পড়েছে। তিনি আরও বলেন, এই গণজাগরণ শুধু এক ব্যক্তির নয়, পুরো একটি স্বৈরাচারী রাজনৈতিক শক্তির পতন ঘটিয়েছে। আওয়ামী লীগের ফ্যাসিবাদী রেজিমও জনগণের রোষে ধ্বংস হয়েছে। শনিবার তিনই মে বিকেলে মৌলভীবাজার সদর উপজেলার চার নম্বর আপার কাগাবালা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান। কাগাবালা বাজারের আয়োজিত এই সম্মেলনে তিনি ক্ষমতাসীন আওয়ামী লীগকে নিয়ে তীব্র সমালোচনা করেন। নাসের রহমান বলেন, আজকে আওয়ামী লীগ বলে কিছু আছে কি দেশে? তারা কি আবার ফেরত আসতে চায়? তিনি প্রশ্ন তোলেন, যে দল সন্ত্রাস, দুর্নীতি আর লুটপাটের প্রতীক হয়ে উঠেছে, তাদের কিভাবে জনগণ আর মেনে নেবে? তিনি আরও বলেন, এই আওয়ামী লীগের আসলে একটি গুন্ডা পার্টি, বাটপার পার্টি। দেশের সম্পদ লুটে খাওয়া লোকদের জড়ো করার নামই যেন হয়ে গেছে আওয়ামী লীগ। কোনো সৎ ও দেশপ্রেমিক মানুষ এই দলে থাকতে পারে না। সম্মেলনের শুরুতে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সদর উপজেলা বিএনপির অসহায়ক আলহাজ মোহাম্মদ বদরুল আলম। এই সময় প্রধান অতিথি সহ আরও অতিথিরাও তার সঙ্গে ছিলেন। দীর্ঘ সতেরো বছর পর অনুষ্ঠিত এই কাউন্সিল ঘিরে কাগাবালা সহ আশেপাশের এলাকায় তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। তৃণমূলের নেতাকর্মী ও স্থানীয় জনগণের উপস্থিতিতে সম্মেলনটি পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। আপনার চোখে কি সত্যিই বদলে গেছে বাংলাদেশ? জুলাইয়ের অভ্যুত্থান কি ছিল স্বাধীনতার নতুন সূচনা? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।